একটা রোবট ম্যাগনেটের সাথে আটকে আছে। মেহুল জাম্প করে এবং রেড চিপ বদলে গ্রিন চিপ লাগিয়ে দেয়। তখনই মেহুল অন্য দিক থেকে একটা আওয়াজ পায়, চুরি হয়ে গেছে। ইন্টারেস্টিং, চোর তো এখানে আছে, আমি ধরে রেখেছি, তাহলে চুরি কি করে হলো? মেহুল রোবটটাকে ভুলভুলাইয়া সায়েন্টিস্টের কাছে দিয়ে দেয় এবং দোকানে ইনভেস্টিগেশন করতে পৌঁছে যায়। ম্যানেজার বলে, আমার দোকানে একটা লোক আসে এবং একশোটা বড় বড় চাকা চুরি করে পালিয়ে যায়। এটা কোনো মানুষ হতে পারে না, নিশ্চয়ই এটাও একটা রোবট। ভালো হয়েছে, আমি আগের থেকেই এই দোকানের চাকাতে লোকেশন ট্র্যাকার লাগিয়ে দিয়েছিলাম। মেহুল ওই রোবটের লোকেশন ট্র্যাক করে, তো সেটা একটা জঙ্গলের মধ্যেকার ছিল। মেহুল তখনই তার গাড়ি বার করে এবং লোকেশনের জন্য বেরিয়ে পড়ে। মেহুল লোকেশনের হিসাবে জঙ্গলে এগিয়ে যায়, তো একটা হাভেলির সামনে পৌঁছে যায়। দরজাটা পাসওয়ার্ড দিয়ে লক ছিল। এটা একটা ম্যাচস্টিক পাজল। তুমি কি একটা ম্যাচস্টিক সরিয়ে এই ইকুয়েশনটাকে সঠিক করতে পারবে? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। প্লাসের থেকে একটা কাঠি নিয়ে নাইনে যদি অ্যাড করে দিই তাহলে সেটা এইট হয়ে যাবে এবং এইট মাইনাস ওয়ান সেভেন হয়ে যাবে। মেহুল লকটা খোলে এবং ভেতরে চলে যায়। মেহুল ভেতরে চারিদিকে রোবট ঝুলতে দেখে। ইন্টারেস্টিং, অর্থাৎ এটাই সেই রোবটের ল্যাব, এখানে রোবটগুলো তৈরি হচ্ছে। মেহুল সামনে আরেকটা রুম দেখতে পায়। মেহুল সেটার ভেতরে চলে যায়। ভেতরে একদম অন্ধকার ছিল এবং ভেতরে যাওয়া মাত্র ল্যাবের দরজা বন্ধ হয়ে যায়। এসে গেছো মেহুল, তোমার কি মনে হয় তুমি কি চিপ দিয়ে এখানে এসেছো? আমি জানতাম চিপের ব্যাপারে, আমি তোমাকে এখানে এনেছি তোমাকে রাস্তা থেকে সরানোর জন্য। মেহুল সায়েন্টিস্টকে ধরার জন্য লাফ মারে, তো সায়েন্টিস্ট গায়েব হয়ে যায়। ইন্টারেস্টিং, একটা হলোগ্রাম, অর্থাৎ এখানে সায়েন্টিস্ট নেই, শুধু তার হলোগ্রাম আছে। সায়েন্টিস্ট তারপর অন্য জায়গায় চলে আসে। মেহুল, আমি এরকম অনেক রোবট বানিয়েছি আর এগুলোর সাহায্যে আমি পুরো দুনিয়াটাকে ধ্বংস করে দেবো এবং দুনিয়াতে রাজ করব। এখানে একটা বোম রাখা আছে যেটা দু মিনিটে ফেটে যাবে, এবারে তুমি বাঁচতে পারবে না। এটা বলে সায়েন্টিস্ট গায়েব হয়ে যায়। মেহুল বোমটাকে দেখে এবং ডিফিউজ করার কোডটা বুঝতে পারে। তো লজিক্যাল আর্মি, তুমি কি বলতে পারবে এই বোমটাকে ডিফিউজ করার জন্য কোন তারটা কাটতে হবে? রেড, ব্ল্যাক, হোয়াইট না গ্রিন? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। চলো এটার উত্তর দেখে নিই। লাল তারটা দুদিকে লাল জিনিস দিয়ে কানেক্ট আছে, আপেল এবং টমেটো। তেমনি বাকি তারগুলো তাদেরই রঙের জিনিসের সাথে কানেক্টেড আছে, কিন্তু কালো তারটা একদিকে অন্য কালারের সাথে কানেক্টেড আছে, যেটা ব্ল্যাক নয়। তো এই তারটা ভুল। মেহুল এটা বুঝে যায় এবং ব্ল্যাক তারটাকে কেটে ফেলে। বোমটা ডিফিউজ হয়ে যায়। মেহুল তখনই ওই রুম থেকে বেরোয় এবং বাইরের রুমে চলে আসে। এই রুমে মেহুল কিছু অন্যরকম দেখতে পায়। লজিক্যাল আর্মি, তুমি কি বলতে পারবে এই রুমে কি আলাদা রয়েছে? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও।
প্রথমে এখানে তিনটে রোবট ছিল, এখন সেটা মিসিং আছে। নিশ্চয়ই সায়েন্টিস্ট রোবটগুলোকে নিয়ে পালিয়ে গেছে, ওগুলো শহরকে আবার ধ্বংস না করে। মেহুল চিন্তায় পড়ে যায় যে কিভাবে লড়াই করবে এই রোবটদের সাথে এবং সায়েন্টিস্ট জয়কালকে কিভাবে আটকানো যায় দুনিয়াকে বরবাদ করার থেকে। তখনই মেহুল সায়েন্টিস্ট ভুলভুলাইয়ার কাছে যাওয়ার জন্য রওনা হয়। সায়েন্টিস্ট তার কাছে পৌঁছানোর জন্য একটা ভুলভুলাইয়া বানিয়ে রেখেছিল। তুমি কি এই ভুলভুলাইয়াটা দেখে বলতে পারবে কোন রাস্তাটা সায়েন্টিস্টের কাছে পৌঁছাচ্ছে, এ বি না সি? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। রাস্তা বি সায়েন্টিস্ট পর্যন্ত যাচ্ছে, কিছুটা এইভাবে। মেহুল রাস্তা বি নেয় এবং সায়েন্টিস্টের কাছে পৌঁছে যায়। সায়েন্টিস্ট তার রোবটটাকে আরও পাওয়ারফুল করে দেয়। সায়েন্টিস্ট মেহুলকে বলে, এই রোবটটা তোমাকে হেল্প করবে ওই রোবটগুলোকে হারাতে। মেহুল রোবটটাকে নেয় এবং বাকি রোবটগুলোকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। মেহুলের কাছে কল আসে যে একজন পাওয়ারফুল ব্যক্তি সেক্টর জিরো ওয়ানে একটা দোকানে দেখা গেছে, এটা নিশ্চয়ই ওই রোবটটা হবে। ভালো রোবটটা মেহুলের হাত ধরে এবং তাকে ওড়াতে ওড়াতে সেক্টর জিরো ওয়ানে নিয়ে আসে। মেহুল সেখানে চারটে শপ দেখতে পায়। তুমি কি এই চারটে শপ দেখে বলতে পারবে কোন শপে রোবট থাকবে? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। রোবট নিশ্চয়ই ইলেকট্রনিক শপে থাকবে। সায়েন্টিস্ট ইলেকট্রনিক জিনিসের চুরি করাচ্ছে আরও রোবট বানানোর জন্য। মেহুল শপের কাছে যায় তো সে রোবটের মতো পায়ের ছাপ দেখতে পায়, ওটা এখানেই আছে। মেহুল ভেতরে যায় এবং রোবটের উপরে জাম্প করে তাকে ফেলার চেষ্টা করে, কিন্তু রোবটের কিছুই হয় না। তারপর ভালো রোবটটা পিছন থেকে এক লাথি মারে, তো ওই ব্যক্তিটা রোবটে পরিবর্তিত হয় এবং দূরে গিয়ে পড়ে। মেহুল তখনই তার কাছে যায় এবং তার সার্কিট অফ করে দেয়। মেহুল এবং ভালো রোবট মিলে একটা রোবটকে তো হারিয়ে দিল। One robot gone, two more to go. Mehul খবর পায় যে একজন ব্যক্তি পার্কে গাছগুলো তুলে তুলে লোকের উপরে ফেলছে। মেহুল এবং ভালো রোবট সেখানে পৌঁছে যায়। ভালো রোবট গিয়ে ওই ব্যক্তিটাকে একটা লাথি মারে, কিন্তু তার কিছুই হয় না। ওই ব্যক্তিটা রোবটে পরিবর্তিত হয়। তারপর ভালো রোবটটাকে এক লাথি মারে। ভালো রোবটটা পিছিয়ে গিয়ে একটা গাছের সাথে ধাক্কা লাগে এবং তার সার্কিটটা অফ হয়ে যায়। আরে এটা কি হলো? এবারে এই খারাপ রোবটটাকে আমাকেই হারাতে হবে, কিন্তু কিভাবে? তো লজিক্যাল আর্মি, তুমি কি ভাবতে পারবে যে মেহুল এখানে কি করতে পারে যাতে সে রোবটটাকে হারাতে পারে? ভাবো এবং তোমার উত্তর কমেন্ট জানাও। মেহুল পাশে একটা ফোয়ারা দেখতে পায়। মেহুল সেখান থেকে বালতিতে জল ভরে এবং রোবটের উপর ছড়িয়ে দেয়। জলটা রোবটের গায়ে যাওয়া মাত্র শর্ট সার্কিট হয় এবং রোবটটা ওখানেই পড়ে যায়। আর একটা রোবটকে মেহুল হারিয়ে দিল। Two gone, one more to go. তখনই সেখানে সায়েন্টিস্ট পৌঁছে যায়। সে ভালো রোবটটাকে দেখে এবং তাকে ঠিক করে দেয়। সায়েন্টিস্ট মেহুলকে বলে যে তৃতীয় রোবটটা ড্যামের কাছে আছে, সে ড্যামটাকে ভাঙার চেষ্টা করছে যাতে পুরো শহরে বন্যা চলে আসবে। মেহুল রোবটটাকে নেয় এবং তখনই ড্যামের কাছে পৌঁছে যায়। মেহুল সেখানে চারজনকে দেখতে পায়। তুমি কি এই চারজন লোককে দেখে বলতে পারবে এদের মধ্যে কে রোবট, এ বি সি না ডি? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও।
এসি হলো রোবট, তার ফুটপ্রিন্ট মানুষের মতো লাগছে না। ভালো রোবট তার কাছে যায়, তো তখনই সেটা রোবটে পরিবর্তিত হয়। ভালো রোবট এবং খারাপ রোবটের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। খারাপ রোবট একটা লাথি মারে এবং ভালো রোবটের হাতটা ভেঙে যায়। এই রোবটটা তো খুবই শক্তিশালী। তখনই ভালো রোবটটা ওঠে এবং খারাপ রোবটটাকে ধরে নদীতে ঝাঁপিয়ে পড়ে। দুটো রোবটই জলে পড়া মাত্র পুরো নষ্ট হয়ে যায়। ভালো রোবট শহরটাকে তো বাঁচিয়ে নিল, কিন্তু নিজেও নষ্ট হয়ে গেল। তখনই মেহুলের সামনে জয়কালের হলোগ্রাম চলে আসে। জয়কাল, তোমার খেলা এখন শেষ, আমি তোমাকেও ধরে ফেলবো। মেহুল, তুমি আমার রোবটগুলোকে নষ্ট করেছো, আমি তোমাকে এবং এই শহরটাকে ছাড়বো না। আমি শহরে একটা বোম লাগিয়ে দিয়েছি, এবার বাঁচাতে পারো তো বাঁচিয়ে নাও তোমার শহরকে। এটা বলেই জয়কাল ওখান থেকে গায়েব হয়ে যায়। বোমটা কোথায় থাকতে পারে? এখন তো মেহুলের সাহায্যের জন্য রোবটটাও নেই। পুরো শহরটাকে ধ্বংস করবে, অর্থাৎ শহরের মাঝখানে রাখা থাকবে কোনো ভিড় ভাড়াক্কার এলাকায়। মেহুল তখনই তার গাড়ি বার করে এবং দাদার মার্কেট পৌঁছে যায়। সেখানে এত ভিড়ের মধ্যে সে একটা গাড়ি দেখতে পায়। সেই গাড়িটাতে কোনো ড্রাইভার ছিল না। মেহুল তখনই গাড়ির কাছে যায়, তো সেটাতে সে একটা বোম দেখতে পায়। মেহুল বোমটা দেখে সেটাকে ডিফিউজ করার কোডটা বুঝতে পারে। তুমি কি ভাবতে পারবে কোন তারটা কাটতে হবে বোমটাকে ডিফিউজ করার জন্য? ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। ডান দিকের নাম্বার হলো বাঁ দিকের প্রথম নাম্বারের স্কোয়ার প্লাস সেকেন্ড নাম্বার। যেমন প্রথমে টু স্কোয়ার ফোর হয়ে যাবে এবং ফোর প্লাস থ্রি সেভেন হয়ে যাবে। দ্বিতীয়তে ওয়ান স্কোয়ার ওয়ান হয়ে যাবে প্লাস থ্রি ফোর হয়ে যাবে। কিন্তু লাস্ট ইকুয়েশনে one square one plus five six হয়ে যাবে, কিন্তু ডান দিকের নাম্বার নাইন রয়েছে, অর্থাৎ এই তারটা ভুল। মেহুল এই তারটা কাটে এবং বোমটা ডিফিউজ হয়ে যায়। মেহুল আবারও শহরটাকে বাঁচিয়ে নিল। ডিটেকটিভ মেহুল রক্স।